আপনাদের সকলকে বসুন্ধরা সিটি শপিং মলে স্বাগতম। Pohela Boishakh আমাদের বাঙালি ঐতিহ্যের একটি আনন্দময় উৎসব। আমরা সকলে মিলে এই উৎসব উদযাপন করে থাকি। এই উদযাপনকে আরও রঙিন করে তোলার জন্য বিসিডিএল ও বসুন্ধরা সিটি শপিং মলে অবস্থিত কিছু দেশি ও বিদেশি স্বনামধন্য ব্র্যান্ডের সহায়তায় আমাদের আজকের এই বৈশাখী মেলা। আমাদের মূল লক্ষ্য হলো বসুন্ধরা সিটি শপিং মলে আগত সম্মানিত দর্শনার্থীদেরকে একটি স্মরণীয় অভিজ্ঞতা উপহার দেওয়া। এখানে আরও উল্লেখ্য, এইবার প্রথমবার বসুন্ধরা সিটি শপিং মলে আমরা বৈশাখীর ঐতিহ্যের সাথে সামঞ্জস্য রেখে অনেক ধরনের দেশীয় সুস্বাদু খাবারের আয়োজন করেছি, যা লেভেল 8-এ 3টা স্টলে পাওয়া যাবে। আপনাদের মাধ্যমে আমি সকলকে অনুরোধ করব তাদের পরিবার পরিজন সহ প্রিয়জনদেরকে নিয়ে বসুন্ধরা সিটি শপিং মলে আসুন এবং আমাদের আনন্দে শরিক হন। ধন্যবাদ, শুভ নববর্ষ।